ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করা আর হচ্ছে চাকরি করা, এই দুটি বিষয় কি এক? অনেকেই এটাকে বিজনেস বা ব্যবসার সাথে তুলনা করে। আজকে এই বিষয়গুলো সবার সাথে ক্লিয়ার করব এবং শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা আক্তার্স ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকবে। তো আজকে আমি বিরিয়ানি মশলা দিয়ে একদম সাদামাটাভাবে পোলাও রান্না করব আর আলু দিয়ে গরুর মাংস। আমার রেসিপি ফলো করে রান্না করতে হবে এমন কোনো কথা নেই, কারণ অনেকেই আছে অনেক ভালো রান্না জানে, অনেক ভালো খাবার তৈরি করতে পারে। তো যাই হোক, আসল কথায় আসি এবার। ফেসবুকে ভিডিওর কাজ করা এবং প্রাইভেট কোম্পানিতে চাকরি করা সমান কথা এবং এটা অনেকটা ব্যবসার মতো। এই সম্পূর্ণ বিষয়গুলো আজকে ক্লিয়ার ভাবে আলোচনা করব আপনাদের সাথে। ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করাকে অনেকেই নেগেটিভ দৃষ্টিতে দেখে, যা একজন কন্টেন্ট ক্রিয়েটরকে শুধু হতাশাগ্রস্তই করে না, তাকে সফলতার পথে বাধার সম্মুখীন করে তোলে। সাপোর্ট তো প্রথম অবস্থায় পাই না, তাকে খুব ছোট করে হেয় করে কথাও বলে এবং কথাও শোনায়। আর সমাজের মানুষের এই দৃষ্টিভঙ্গি থেকে বের হয়ে আসতে হবে, কারণ কন্টেন্ট ক্রিয়েশন নেগেটিভ সাইড আছে, আবার পজিটিভ সাইড আছে। যে পজিটিভ সাইড নিয়ে কাজ করে তার ভবিষ্যৎটা অনেকটা উজ্জ্বল হয়, কিন্তু ধীরগতিতে কাজ এগিয়ে যায়, খুব রাতারাতি এরা সফলতা পায় না। আর নেগেটিভ সাইডটা খুব রাতারাতি সফলতা পায়, কিন্তু মানুষের মনে মন্দ ধারণা জন্মায়। ভালোরা নিরিবিলিতে ধৈর্য সহকারে কাজ করলে পরেও তারপরেও তাদের দুর্নাম জুটে নেগেটিভদের কার্যকলাপের কারণে। ব্যবসা করতে গেলে অনেকেই আছে ভালো সৎভাবে ব্যবসা করে, আবার আছে অন্যভাবে ব্যবসা করে, মানে অবৈধ। আবার চাকরি করতে গেলেও দেখা যায় যে অনেকে ঘুষ খেয়ে একদম বাড়ি গাড়ি অনেক কিছু করে ফেলেছে, মানে অবৈধভাবে টাকা কামিয়েছে।
আবার ব্যবসার ক্ষেত্রেও
অনেকেই এই নেগেটিভ পজিটিভ দুইটা সাইডের একটা বেছে নেয়, যে ভালো সে ভালো কাজ করে, যে মন্দ তো মন্দ কাজই করে।
কি
প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি ঠিক বলেছি না? ভালো মন্দ দুটোই আছে সব কাজেই। এই যে আমি কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করছি, আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা বলতে পারবে আমার ভিডিওতে কোনো কিছু খারাপ আছে কিনা, মানে আমার ভিডিওতে অশ্লীল কিছু আছে কিনা। আমি তো শুধু দেখাই খাবারের ভিডিও, আর খাবার দেখতে সবাই ভালোবাসে এবং খেতেও ভালোবাসে, কারণ খাবার ছাড়া আমাদের জীবন চলে না। এটা আমাদের উত্তম রিজিকের মধ্যে প্রথম একটা ব্যবস্থা। আল্লাহ তাআলার অসীম রহমত এটার মধ্যে লুকিয়ে আছে। একটা মানুষ যখন চাকরিতে ঢুকে তখন প্রথম অবস্থায় বেশ কয়েক মাস কাজ করার পরে কোম্পানি তাকে দেখ ভালো করে বুঝে তারপরে তাকে বেতন দেয়।
আছে।
ঠিক ফেসবুকের ওই রকম। ফেসবুকে আপনি নিয়মিত সময় দিবেন, অ্যাক্টিভ থাকবেন, কাজ দেখাবেন, ভালো কাজগুলো দেখাবেন, অবশ্যই ফেসবুক আপনাকে সফল করবে এবং একসময় ডলার দিয়ে ভরিয়ে দিবে। ফেসবুকে ইনকাম করা আসলে দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া।
ক্রিয়া
যাদের ধৈর্য আছে শুধুমাত্র তারাই এখান থেকে ইনকাম করতে পারে। হয়তো অনেকেই বলবেন মাংসর তরকারিতে আলু বেশি হয়ে গিয়েছে, তবে আলু বেশি দিলে আমার কাছে বেশি ভালো লাগে।
পারে
আলুগুলো তুলে তুলে নিয়ে এমনি খেতেই ভালো লাগে। এবার আসি ব্যবসা প্রসঙ্গে।
এবার
প্রথম অবস্থায় যখন মানুষ লাখ লাখ টাকা ইনভেস্ট করে ব্যবসা করে, তারপরে বেশ কয়েক মাস লাগে পরিচিতি পেতে, মানে ব্যবসায় সফল।
হচ্ছে
ফেসবুকেও ঠিক এরকমই কয়েক মাস লাগে পরিচিতি পেতে, তারপরে হচ্ছে সফলতা।
ফল হতে।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।